আলাইকুম, আমার নাম মিফতাহুল জান্নাত মিতা। সম্প্রতি বিরোবিতে কোটা বিরোধী আন্দোলনে সবাই আমার মৃত্যুর একটি ভুয়া সংবাদ প্রচার করছেন। প্রথমেই বলতে চাই, ওই সংবাদটি সম্পূর্ণরূপে ভুয়া। আমি বর্তমান ঠিক আছি। আমি ছিলাম, আন্দোলনে ছিলাম, আমি সামনের সারিতেই ছিলাম বলা যায়। যখন আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটে অবস্থান করছি, তখন আচমকাই পুলিশ আমাদের উপর রাবার গুলি ছোড়া শুরু করেন। তো সেই গুলিতে আমার দুটো রাবার গুলি লাগে এবং আমার চোখের উপরে এবং নিচে গুলি লাগে, কিন্তু আমি আপাতত ঠিক আছি। আমার দাবি একটাই, আমি রক্ত দিয়েছি, আমি আরো রক্ত দিতে প্রস্তুত, কিন্তু আমি এই আন্দোলনের শেষ দেখতে চাই। আমি আমার ন্যায্য অধিকার চাই। আমি চাই দেশের মুক্তিযোদ্ধারা যে চেতনা দিয়ে গেছে, সাম্যবাদিতার যে চেতনা দিয়ে গেছে, আমি সেই চেতনায় বাঁচতে চাই। আমার দেশের মুক্তিযোদ্ধারা বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করার পরেও কেন তাদের নিয়ে বৈষম্য করা হচ্ছে? আমি চাই এই বৈষম্য দূর হোক, সবাই সমান অধিকার পাক। আমি চাই যে সবাই আন্দোলনে আরো সবাই আন্দোলনে আরো যোগদান করুক। আমি ভবিষ্যতেও চাই যে আমি আবারও আন্দোলনে নামবো, শুধুমাত্র এই রাবারের গুলি দিয়ে আমাকে থামিয়ে রাখা যাবে না। আমি আবারও রাজপথে নামবো এবং দরকার হলে আমি আরো রক্ত দিব। সবাই আমাদেরকে প্লিজ সাপোর্ট করিয়েন আর এটাকে গণ অভ্যুত্থানে পরিবর্তন করিয়েন।